Hello guys, welcome to my another vlog. আর আজকে দেখো তো সুন্দর কুয়াশা পড়েছে, মানে কুয়াশা দেখে বাইরের ওয়েদারটা আমার এতটাই পছন্দ হয়েছে কি আর বলবো। বাইরে এসে যখন দেখলাম এতটা কুয়াশা আচ্ছন্ন চারিদিকটা, মনে হচ্ছিল শুধু ভিডিও করি। তাই আর দেরি না করে চলে গেলাম সেদিন দেখা হয়েছে যে মিউজিকটা আছে সেই ভিডিওটা করার জন্য এই যে বাগানে। আর এখানে এসে কিন্তু আমি অনেকগুলো সেই ভিডিও করেছিলাম। আর আমার স্টুডেন্ট মানে তনু, নীল আর ইয়ে বিরাজ তিনজন মিলে কিন্তু এখানে এসেছিলো আমার সাথে, যেহেতু তনু আমাকে ভিডিওটা করে দেবে। এবং আসার পরে তাদের তিনজনকে মানে পাওয়াই যায় না, দেখো সে কতটা দূরে গেছে। আর এখানে কিন্তু কাছাকাছি থাকা সত্ত্বেও বোঝা যাচ্ছে না, ওই দেখো আবছা করে ভালো করে বোঝাই যাচ্ছে না। আর এদিকে কিন্তু আমিও একটুখানি ভিডিও নিয়ে নিলাম। দেখো চারদিকটা এত সুন্দর, আর কি বলবো, ভিডিওটা করার জন্য সবথেকে বেস্ট ওয়েদার বলতে পারো।
ওরে হ্যাঁ রে তনু, এখানেই করে দে। পুরো সাদা বোঝাই।
সো গাইস, আমি রেডি হয়ে গেছি আর এখন আমার ক্লাসের দিকে যাচ্ছি। আর আজকে থেকে একটা নতুন পড়ানো স্টার্ট হবে, তো ওর বাড়িতে কল করে জানতে হবে যে আজকে বিকালে যাবো কি না, কারণ কালকে তো সরস্বতী পুজো, নাও হতে পারে। তো চলো যাওয়া যাক, আপাতত ক্লাসের দিকেই যাই। সামনে বিউটিদিকে কল করবো, তারপর বিউটিদির সাথে একেবারে ক্লাসে যাব। আমি আর বিউটিদি কিন্তু অনেকটা আগেই চলে এসেছিলাম, যেই টাইম বলেছে ঠিক সেই টাইমেই এসেছি, কিন্তু অনেকটা লেটে সবাই আসছিলো, যার জন্য আমি আর বিউটিদি কিন্তু প্রচণ্ড বোরিং ফিল করছিলাম। আর বিউটিদি তো রোদ্রে দাঁড়িয়ে ছিল আর বলছিল প্রচণ্ড ঘুম পাচ্ছে। তারপরেই সাডেনলি আমরা দেখতে পেলাম একটি মৃতদেহ নিয়ে যাচ্ছে এই গাড়িটি, এবং সেটাও একটুখানি প্রণাম করে নিলাম। আর তারপরে কিন্তু আমরা ক্লাসে চলে গেছিলাম, কিন্তু সেই ভিডিওর ক্লিপটা কিন্তু আমি নিতে পারিনি। আর আজকে কিন্তু আমার এতটা পরিমাণে মাথা ব্যথা কি বলবো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রচণ্ড মাথা ব্যথা করছিল। আর যেহেতু কালকে সরস্বতী পুজো, তাই আমার একটু কিছু জিনিস কেনা ছিল আর কাবেরীরও কিছু জিনিস কেনা ছিল, তাই দুজন মিলে চলে গেলাম বাজারে। তারপরে চলে গেলাম পড়াতে। আর পড়াতে যাওয়ার পরে এদিকে ওম লিখছিল আর আমি এদিকে কিন্তু বসেছিলাম, ভাবছিলাম কি করব। ওকে লিখতে দিয়েছিলাম আর এদিকে আমি কিন্তু পড়া অলরেডি কমপ্লিট করে বসেছিলাম। তো ও মেয়ের পড়া হয়ে গেছিলো, তারপরে আমি কিন্তু বেরিয়ে পড়েছিলাম বাড়ির দিকে।
এখন বাজে, আমার গলাটা না বসা বসা মনে হচ্ছে, যাই হোক আজকে না মনে হচ্ছে জ্বর জ্বর এসছে, ঠান্ডা লাগছে। তো যাই হোক এখন পড়ানো কমপ্লিট হলো, এখন বাড়ির দিকে যাওয়া যাক, তারপরে দেখি কি হয়।
গাইস আজকে হলো মানে সরস্বতী পুজোর আগের দিন, মানে ওই বাসন্তী পঞ্চমী না,
বসন্ত পঞ্চমী।
হ্যাঁ বসন্ত পঞ্চমী, যাই হোক। তো আমি আর এই যে এখানে বড়দি বড়দি নেল পলিশ পরছে, এদিকে আমিও নেলগুলো ক্লিন করে নিয়েছি, এখন নেল পলিশ পরবো, রিমুভ করে নিয়েছি। তো কালকে সকালে রেডি হব খুব সুন্দর করে, তো কালকের ব্লগে দেখা যাবে এটা। আজকের মতো এতটুকুই দেখাচ্ছি নেক্সট ব্লগে। Tata guys.